হ্যালো স্টুডেন্টস, তোমরা দেখছো LRNR Classes, সঙ্গে আমি সুকান্ত। আজকে আমি তোমাদের Class 4-এর একটা নতুন বিষয় শুরু করব, সেটা হলো আমাদের পরিবেশ। এবার এই আমাদের পরিবেশের প্রথম চ্যাপ্টার যেটি রয়েছে সেটা হলো পরিবেশের উপাদান ও জীবজগৎ। এই চ্যাপ্টারটি থেকে আজকে আমি তোমাদের শুরু করব। তাহলে এসো শুরু করা যাক। তো প্রথমেই এই চ্যাপ্টারটি পড়তে গেলে আমাদের কি কি জিনিস জানতে হবে বা উপাদান জানতে হবে সেগুলো দেখে নাও। প্রথমেই জানতে হবে পরিবেশ কি, পরিবেশের উপাদানগুলি কি কি, জীবের নানা রকম কাজ আছে, আর তার সাথে এই স্লাইডের শেষ অংশ উদ্ভিদ আর প্রাণী কি। ঠিক আছে, তো প্রথমে জানবো পরিবেশ কি। পরিবেশ কি অর্থাৎ আমরা চারিদিকে যা কিছু দেখতে পাই সেটা সজীব হতে পারে অথবা জড় পদার্থ হতে পারে, সব কিছুকে নিয়েই আমাদের পরিবেশ। এবার এই পরিবেশের উপাদানে এসো, এটা হচ্ছে তোমাদের ভালো করে বুঝতে হবে। পরিবেশের উপাদানে দু রকম আমরা লক্ষ্য করতে পারি। প্রথম হলো জড় উপাদান আর দ্বিতীয় হলো সজীব উপাদান। দুটো কি? জড় উপাদান আর সজীব উপাদান দুটোই বুঝতে গেলে আমাদেরকে জানতে হবে যে উদ্দীপনায় সাড়া দেওয়া, মানে যারা উদ্দীপনায় সাড়া দেয় তারা হলো সজীব উপাদান, আর যারা উদ্দীপনায় সাড়া দিতে পারে না তারা হলো জড় উপাদান। এবার একটা উদাহরণের সাহায্যে আসি। যদি ধরো তোমাকে আমি একটা চিমটি কাটলাম, তাহলে তুমি কি করবে? একটা আওয়াজ দেবে। কিন্তু যদি আমি ওই চিমটিটাই একটা ইঁটকে গিয়ে কাটি, তাহলে কি ও কোনো সাড়া দেবে? না। তাহলে যারা উদ্দীপনায় সাড়া দেয় তাদেরকে আমরা বলি সজীব উপাদান, আর যারা দিতে পারে না তারা হলো জড় উপাদান। তো উদাহরণে আসি, জড় উপাদান হলো ইট, বালি, পাথর। তার সাথে এটাও বলে রাখা ভালো যে জড় উপাদানরা এক জায়গাতেই স্থির থাকে, তাদেরকে যদি আমরা না সরাই বা জায়গাটা থেকে তাদেরকে আমরা অন্য জায়গায় না নিয়ে যাই, তাহলে সেই উপাদানটি সেইখানেই থাকবে। কিন্তু সজীব উপাদান যদি আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি, আমরা মানুষ, আমরা সজীব উপাদান, আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি বা মুভমেন্ট করছি, তার মানে কি? তার মানে আমরা জায়গা বা স্থান চেঞ্জ করছি বা পরিবর্তন করছি। অর্থাৎ এটা হলো এদের মধ্যে পার্থক্য। অর্থাৎ এরা নির্দিষ্ট জায়গাতেই অবস্থান করে, আর এরা নির্দিষ্ট জায়গাতে অবস্থান করতেও পারে নাও করতে পারে, সেটা তাদের ওপর নির্ভরশীল। কিন্তু এরা মুভমেন্ট করতে পারে বা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে। তো উদাহরণে আসি, জড় উপাদান ইট, বালি, পাথর।
আর সজীব উপাদান হলো বিভিন্ন প্রাণী, মানুষ আছে, সাপ আছে, হাতি, যে কোনো প্রাণী হতে পারে। এর সাথে আমরা উদ্ভিদকেও যোগ করতে পারবো, কারণ উদ্ভিদও উদ্দীপনায় সাড়া দেয়। বোঝা গেল? যদি আমরা একটা উদাহরণ নিই, লজ্জাবতী গাছ, লজ্জাবতী গাছকে যদি আমরা টাচ করি বা তার পাতাকে যদি আমরা টাচ করি, কিছুক্ষণ পর এসে দেখবে সেই পাতাগুলো মুড়িয়ে গেছে। তার মানে কি? তার মানে আমরা উদ্দীপক হিসাবে হাতকে লাগালাম, আর সেই গাছটি কিছুক্ষণ পর তার পাতাকে নুইয়ে দিল। তার মানে কি? সে উদ্দীপনায় সাড়া দিল। তাহলে এই উদ্দীপনায় যেহেতু একটা উদ্ভিদ বা একটা গাছ সাড়া দিয়েছে, তাই সজীব উপাদানে আমরা উদ্ভিদকেও রাখতে পারি। নিশ্চয়ই বুঝতে পেরেছ। এরপরের উপাদান দেখো, জীবের নানা রকম কাজ। মানে জীব বৃদ্ধি থেকে একেবারে শেষ পর্যায়ে গিয়ে কি কি কাজ করে বা তাদেরকে এই সমস্ত কাজ করতে হবে, না হলে জীবনযাত্রা কি হবে না, এগোতে থাকবে না। তো প্রথম হচ্ছে বংশবিস্তার। যদি জীব বংশবিস্তার না করে তাহলে এক জায়গা থেকে অন্য জায়গা, মানে এক শ্রেণী থেকে অন্য শ্রেণী, এটা সৃষ্টি হবে না। একটা জায়গাতেই গিয়ে সব এই যে স্টেজ, এটা কি হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। তাহলে বংশবিস্তার করা হলো জীবের প্রধান কাজ। যদি বংশবিস্তার না করে তাহলে পরবর্তী শ্রেণীতে বা পরবর্তী জেনারেশনে আমরা কাউকে দেখতে পাবো না। তো এরপরের কাজ হলো উদ্দীপনায় সাড়া দেওয়া। ওইটা আমি কিছুক্ষণ আগেই বললাম যে যে কোনো সজীব উপাদান উদ্দীপনায় সাড়া দেয়। তো এটা হলো তার মানে একটা প্রধান কাজ। মানে যদি আমি উদ্দীপনায় সাড়া দিই তবে আমি তো সজীব উপাদান। তো জীবের প্রধান কাজের মধ্যে বংশবিস্তার তো গুরুত্বপূর্ণ, তার সাথে জীব হচ্ছে উদ্দীপনায় সাড়া দেয়, বা কোনো বাইরের কোনো উদ্দীপনা যদি এ গ্রহণ করে তাহলে অবশ্যই সাড়া দেবে। খাবার সংগ্রহ, অর্থাৎ জীব তাদের জীবনকে অতিবাহিত করতে গেলে তাদেরকে কি করতে হয়, খাবার সংগ্রহ করতে হয়। সেটা বিভিন্ন উদ্ভিজ্জ অংশ থেকে হতে পারে, বিভিন্ন প্রাণীজ অংশ থেকে হতে পারে। যেমন ধরো আমরা হলাম মানুষ, আমরা হলাম সজীব উপাদান। আমাদেরকে যদি খাবার সংগ্রহ করতে হয় তাহলে আমরা উদ্ভিজ্জ অংশ থেকে খাবার সংগ্রহ করতে পারি। যেমন ধরো উদ্ভিজ্জ অংশ কি রয়েছে, ফলমূল, যেমন কলা গাছ একটা কি একটা উদ্ভিজ্জ উপাদান। এই কলা গাছের কোন অংশটা আমরা খাই, কলা। তাহলে এই উদ্ভিজ্জ অংশ থেকেও আমরা খাবার সংগ্রহ করতে পারি। অথবা প্রাণী, মানে আমরা প্রতিদিনের ন্যায় ধরো একদিন আমাদের রবিবার এলেই কী হয় না মুরগির মাংস বা খাসির মাংস আমরা খাই, তাহলে এটা একটা প্রাণীকে কী করলাম আমরা খেলাম। তো এইটা হচ্ছে খাবার সংগ্রহ। মানে খাবার সংগ্রহ, আমাদের বেঁচে থাকতে গেলে খাবার সংগ্রহ করতে হবে। আর এই খাবার সংগ্রহের উৎসগুলো হলো উদ্ভিজ্জ উৎস আর প্রাণীজ উৎস। এবার রক্ষণাবেক্ষণ, অর্থাৎ আমরা আমাদের স্বজাতি প্লাস আমাদের পরিবারকে বাঁচাতে গেলে আমাদেরকে কি করতে হবে না নিজেদেরকে সজাগ থাকতে হবে। অর্থাৎ আমরা বড় হয়ে আমাদের সমাজকে তথা আমাদের পরিবারকে কি করব, সামলাবো, রক্ষণাবেক্ষণ করব, প্রোটেকশান দেবো, যাতে করে আমাদের এই যে পরবর্তী শ্রেণী, তার পরবর্তী শ্রেণী এটা এগোতে থাকে, একটা লম্বা একটা পর্যায়ে আমরা দেখতে পাই।
এরপরে দেখো উদ্ভিদ আর প্রাণী, অর্থাৎ উদ্ভিদ কি আর প্রাণী কি। প্রথমেই বলে রাখি যে উদ্ভিদ নিয়ে যে পড়াশোনা হয় তাকে বলে উদ্ভিদবিদ্যা, আর প্রাণী নিয়ে যে পড়াশোনা হয় তাকে বলে প্রাণীবিদ্যা। এবার এটা জানার আগে আমরা জানবো উদ্ভিদ কি আর প্রাণী কি, এর মধ্যে পার্থক্য কি। তো পার্থক্যকে আমরা জানতে গেলে চারটে আমি এখানে লিখেছি, ঠিক আছে। তো এইটা হচ্ছে উদ্ভিদ স্থান। প্রথম আসি এটা পার্থক্য, এটা জাস্ট আমি এটা লিখেছি স্থান, মানে উদ্ভিদ কোনোভাবেই এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না। পারে কি? কোনো একটা গাছ কি একটা জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না। কিন্তু কোনো প্রাণী, সাপোজ মানুষ, আমি কি করছি, মুভমেন্ট করছি, এই যে এক জায়গা থেকে আরেক জায়গায় নড়ছি, তার মানে কি আমি যেতে পারছি, মুভমেন্ট করতে পারছি। তারপরে দেখো কোষ প্রাচীর, মানে উদ্ভিদে একটা অংশ থাকে বা একটা উপাদান থাকে, সেটা হলো কোষ প্রাচীর, যেটা উদ্ভিদে থাকে, প্রাণীতে এই কোষ প্রাচীর থাকে না। বোঝা গেল? তাহলে উদ্ভিদে কোষ প্রাচীর থাকে, প্রাণীতে কোষ প্রাচীর থাকে না। তারপরে দেখো খাবারের উৎস, মানে উদ্ভিদ কিভাবে তার খাবার সংগ্রহ করে। উদ্ভিদ খাবার সংগ্রহ করে সালোক সংশ্লেষের মাধ্যমে। এটাতে কি হয় না, সূর্যালোকের উপস্থিতিতে, মানে সূর্যের উপস্থিতিতে আর জলের উপস্থিতিতে কি করে না সে পাতায় খাবার তৈরি করে, অর্থাৎ উদ্ভিদ নিজেই খাবার তৈরি করতে সক্ষম, বোঝা গেল। আর প্রাণীও খাবার কি করে, সংগ্রহ করে। উদ্ভিজ্জ উৎস হতে পারে আর প্রাণীজ উৎস হতে পারে। বলেছিলাম কিছুক্ষণ আগে যে মানুষ বিভিন্ন ফলমূলও খেতে পারে আর মাংসও খেতে পারে, তাহলে দুটো দিক দিয়েই হতে পারে। তো এই গেল তোমাদের ফার্স্ট স্লাইডের গুরুত্বপূর্ণ অংশ। এবার দেখো খাদ্য শৃঙ্খল কি। খাদ্য শৃঙ্খল কি, এটা হচ্ছে কিছুক্ষণ আগে যেটা পড়ালাম তারই সাথে অ্যাটাচ করা। অর্থাৎ খাদ্য শৃঙ্খল হচ্ছে এটা একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়ায় খাদ্য শক্তি একটা স্তর থেকে অন্য স্তরে প্রবাহিত হয়, বোঝা গেল? তো এটা আরও ভালো করে বোঝানোর জন্য তোমাদের যে এক্সারসাইজ আছে বইতে সেইটার এখানে আমি তুলে ধরেছি। দেখো আমি কি বলেছি যে যে প্রক্রিয়ায় খাদ্য শক্তি বিভিন্ন পুষ্টি স্তরে প্রবাহিত হয়, বা যে প্রক্রিয়ায় খাদ্য শক্তি একটা স্তর থেকে আরেকটা স্তরে প্রবাহিত হয়। দেখো প্রথমে যে ঘাস দেখা যায় না, সেই ঘাসকে খায় ঘাস ফড়িং, সবাই জানো। তো দেখো এরপরে এই ঘাস ফড়িংকে খায় হচ্ছে ব্যাঙ, যেটা তোমাদের এক্সারসাইজে ছিল না, মানে এই জায়গায় কি বসবে সেটা তোমাদেরকে করতে বলেছিল। তো এটা হবে ব্যাঙ, আর ব্যাঙকে খায় সাপ। এবার দেখো ভালো করে বোঝো, এটা একটা পুষ্টি স্তর, এটা একটা পুষ্টি স্তর, এটা আর এটা, বোঝা গেল?
তো এর খাদ্য শক্তি এ খাচ্ছে, এর খাদ্য শক্তি এ খাচ্ছে, এইভাবে কি হচ্ছে না একটা প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে। এটাকেই বলা হয় খাদ্য শৃঙ্খল। অর্থাৎ একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়ায় খাদ্য শক্তি একটা স্তর থেকে অন্য স্তরে প্রবাহিত হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি চারটে স্তর, ঘাস, ঘাস ফড়িং, ব্যাঙ আর সাপ। এরপরে কি আছে দেখো, জলের শ্যাওলা, অর্থাৎ জলের নিচে যে শ্যাওলা লক্ষ্য করা যায়, সেই শ্যাওলা খায় কে? মাছ, আর মাছকে খায় মাছরাঙা পাখি। এখানে তিনটে স্তর লক্ষ্য করা যাচ্ছে। এরপরে দেখো গাছের পাতা, গাছের পাতাকে কে খায়? গাছের পাতা, এটা যদি আমরা কোনো জঙ্গল বা বনের দিক দিয়ে দেখি তাহলে দেখব যে গাছের পাতা হরিণ খায়, ঠিক আছে। এবার এই হরিণকে কে খায়? বাঘ। কারণ তোমরা বিভিন্ন জায়গাতে দেখেছো, বিভিন্ন কার্টুনেতে দেখেছো যে হরিণ আর বাঘ কি হচ্ছে, ছোটাছুটি করছে। তার মানে হরিণকে কি করছে, বাঘ ধরতে যাচ্ছে। কিন্তু তোমরা ভালো করে লক্ষ্য করলে দেখবে যে কখনোই বাঘ হরিণকে ধরতে পারে না, এটা একটা সিচুয়েশান বা ফ্যাক্ট। কিন্তু হয় কেন? কারণ হরিণ বারবার এগোতে গিয়ে কি করে না পেছন দিকে তাকিয়ে ফেলে, অর্থাৎ হরিণ একটা ভীতু প্রাণী বা ভয়যুক্ত প্রাণী, তার কারণে সে বারবার পেছনের দিকে তাকায়। তো যেহেতু সে বারবার পেছনের দিকে তাকায়, তার কারণে তার স্পিড বা এই যে দূরত্ব অতিক্রম করছে সেটা অনেকটা কমে যায়, যার কারণে বাঘ খুব সহজেই হরিণকে ধরে ফেলে। এটা হচ্ছে পুষ্টি স্তর, যে পুষ্টি স্তরে একটা স্তর থেকে আর একটা স্তরে খাদ্য শক্তি প্রবাহিত হচ্ছে। এবার দেখো গাছের পাতা আবার খায় ছাগল, জানো ছাগল গাছের পাতা খায়, বিভিন্ন গাছের পাতা, ঘাস এগুলোও খায়। তো এই ছাগলকে খায় কে? মানুষ। বোঝা গেল? নিশ্চয়ই বুঝতে পারছো খাদ্য শৃঙ্খল কি। এরপর তোমাদের আর একটা এক্সারসাইজ আছে যেখানে স্থলজ আর জলজ উদ্ভিদ বলে এরকম একটা কিছু আছে। তো স্থলজ আর জলজ উদ্ভিদ কি? অর্থাৎ যে উদ্ভিদ স্থলে হয়, অর্থাৎ ডাঙাতে হয়, সেটাকে বলে স্থলজ উদ্ভিদ। আর যে উদ্ভিদ জলে হয় তাকে বলা হয় জলজ উদ্ভিদ। এবার জলজ উদ্ভিদের মধ্যে দুটো প্রকারভেদ আছে, মানে একটা উদ্ভিদ জলের উপরে অবস্থান করে আর একটা উদ্ভিদ জলের নিচে অবস্থান করে। একটা ভাসমান উদ্ভিদ আর একটা কি, আর একটা জলের নিচে যে উদ্ভিদ অবস্থান করে। তো এই দেখো, এইগুলো তোমাদের প্রশ্ন, এগুলো তার উত্তর আমি করে দিয়েছি। তো স্যাঁতস্যাঁতে জায়গায় কোন কোন উদ্ভিদ জন্মায়, এটা তোমাদের প্রশ্ন ছিল। তো প্রশ্নের উত্তর হচ্ছে শ্যাওলা জাতীয় উদ্ভিদ, মস, ফার্ন, শ্যাওলা এই জাতীয় উদ্ভিদ স্যাঁতস্যাঁতে জায়গায় জন্মায়। আচ্ছা, জলের নিচে কোন উদ্ভিদ জন্মায় আর জলের উপরে, খুবই গুরুত্বপূর্ণ তোমাদের এক্সামের দিক দিয়ে, যে জলের নিচে কোন উদ্ভিদ জন্মায় আর জলের উপরে। তো জলের নিচে পদ্ম, শালুক এই সমস্ত উদ্ভিদ জন্মায়, ঠিক আছে। এগুলোকে ওপরে দেখতে পেলেও এই উদ্ভিদের কাণ্ড, মূল সব জলের নিচে থাকে, কিন্তু কচুরিপানা জলের ওপরেই ভাসতে থাকে এবং তার মূল কোনো মতেই জলের নিচে কোনো মাটির সাথে যুক্ত নয়। ভালো করে বোঝে নাও যে শালুক বা পদ্ম এই জাতীয় উদ্ভিদের মূল নিচে মাটির সাথে যুক্ত থাকে, কিন্তু কচুরিপানার মূল কখনোই নিচে মাটির সাথে যুক্ত থাকে না, এটা ভাসতে থাকে। ঠিক সেই কারণেই তোমরা দেখবে যে পদ্ম যেটা দেখেছো, পদ্ম পাতা বা পদ্ম ফুল সেই জায়গাতেই রয়েছে, কারণ তার মূল তো এক জায়গায় সীমাবদ্ধ। কিন্তু কচুরিপানা জলের স্রোতের কারণে একটা জায়গা থেকে অন্য জায়গায় ভেসে বেড়ায়, তার মানে তার মূল কোনো একটা জায়গায় স্টিক করে নেই, বোঝা যাচ্ছে। শুকনো মাটিতে কোন উদ্ভিদ জন্মায় সবাই জানো, বট, অশ্বত্থ, যে কোনো উদ্ভিদ তুমি বলবে হয়ে যাবে। পাহাড়ি জায়গায় অর্থাৎ পাহাড়ি এলাকায় কোন কোন উদ্ভিদ জন্মায়? পাইন, ফার এই জাতীয় উদ্ভিদ। এগুলো তোমাদের প্রশ্নের উত্তর চলছে, হ্যাঁ। এরপর দেখো বালিতে, বালি বলতে যে কোনো ডেজার্ট এরিয়া, মরুভূমি এলাকা, যেমন আমাদের আছে থর মরুভূমি। তো এই জাতীয় মরুভূমি অঞ্চলে বা বালিতে কোন কোন উদ্ভিদ জন্মায় তোমরা জানো, যে ক্যাকটাস উদ্ভিদ জন্মায়, খেজুর, বাবলা এই জাতীয় উদ্ভিদ জন্মায়, ফণিমনসা, বোঝা গেল। তো নোনা জল, নোনা জল কোথায় দেখতে পাওয়া যায়? আমাদের পশ্চিমবঙ্গের দিক দিয়ে ম্যানগ্রোভ উদ্ভিদ যেগুলোকে বলা হয়, সুন্দরবনে লক্ষ্য করা যায়, ঠিক আছে। তো এখানে কোন কোন উদ্ভিদ লক্ষ্য করা যায়? সুন্দরী দেখা যায়, গরান দেখা যায়, গেওয়া দেখা যায়, এই জাতীয় উদ্ভিদ তোমাদের এই নোনা জলে লক্ষ্য করা যায়। আচ্ছা, এবার দেখো তোমাদের আর একটা এক্সারসাইজ ছিল, ওটার পরেই সেটা এটা, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে উত্তর, এটা প্রশ্ন। তো প্রথম প্রশ্নটা হচ্ছে জলের যে গাছ, মানে জলে কোন কোন গাছ দেখা যায়। তো কিছুক্ষণ আগেই বললাম যে পদ্ম, শালুক, কচুরিপানা। এবার যদি এটা আরও ভালোভাবে দেখতে হয় তাহলে পদ্ম শালুক হয় নিচু ভাগে আর কচুরিপানাটা হয় ওপর ভাগে। তারপরে দেখো এটা দেখো যে ডাঙার গাছ মানে স্থলভাগের গাছ, স্থলে কোন কোন গাছ দেখা যায়, যে কোনো গাছ তুমি বলতে পারো স্থলভাগে দেখতে পাওয়া যায়, পেয়ারা, নিম, আমি উদাহরণ দিয়ে দেখেছি। কাঁটা আছে, অর্থাৎ কোন গাছের কাঁটা আছে জানো সবাই, গোলাপ। ফুল আর ফল হয়, মানে কোন গাছের ফুল আর ফল দুটোই হয়। তো আপেল, নাশপাতি এই সমস্ত গাছের ফুল আর ফল দুটোই হয়। ফুল ও ফল হয় না, অর্থাৎ এটা একটা উদ্ভিদ যে উদ্ভিদের ফুল আর ফল দুটোই হয় না। তো এইগুলো হচ্ছে শ্যাওলা জাতীয় উদ্ভিদ, মস, ফার্ন, শ্যাওলা এই জাতীয় উদ্ভিদ। বিষাক্ত গাছ মানে কোন গাছ খুবই বিষাক্ত, তো এটা হচ্ছে বিচুটি গাছ, মানে যে গাছের পাতা তোমার ত্বকে লাগলে ত্বকটা কি হয়, খুব জ্বলতে থাকে, তারপর সেই ওই জায়গাটাতে কি হয়ে যায়, লালচে একটা আস্তরণ পড়ে যায়। এরপর স্বর্ণলতা, আরও আছে আকন্দ, এই সমস্ত গাছ কি বিষাক্ত গাছ। কাঠ পাওয়া যায়, অর্থাৎ কোন গাছ থেকে কাঠ পাওয়া যায়? বট গাছ থেকে পাওয়া যায়, আম গাছ থেকে, জাম গাছ থেকে। তো লতানো গাছ, কোন গাছ লতিয়ে লতিয়ে যায়, সেটা লাউ গাছ যেতে পারে, কুমড়ো গাছ, পটল গাছ, তোমার যেগুলো দেখতে পাবে লতিয়ে লতিয়ে যায় সেগুলো সবই লতানো গাছ। তো এটা ছিল তোমাদের এক্সারসাইজ। এবার দেখো উভচর আর সরীসৃপ প্রাণী কি, তো এটা আমি জাস্ট পার্থক্যের আকারে দেখিয়েছি। তো এইগুলো হচ্ছে দেখো উভচর আর সরীসৃপ প্রাণী কি। প্রথম হচ্ছে কোন জায়গায় থাকে উভচর প্রাণী, কোন জায়গায় থাকে? উভচর প্রাণী ডাঙাতেও থাকতে পারে, জলেতেও থাকতে পারে, অর্থাৎ এ দুটো জায়গাতেই থাকতে পারে। আর সরীসৃপ প্রাণী ডাঙাতে থাকে এবং বাতাসে নিঃশ্বাস নেয় আর ডিম পাড়ে। বোঝা গেল? তাহলে সরীসৃপ প্রাণী হচ্ছে ডাঙাতে থাকে, বাতাসে নিঃশ্বাস নেয়, ডিম পাড়ে। আর উভচর প্রাণী ডাঙা জল দুটোতেই থাকে। এবার দেখো শ্বাস নেওয়া, শ্বাস নেওয়ার ব্যাপার হচ্ছে এই সরীসৃপ প্রাণী যেগুলো হয় সেগুলো শ্বাসযন্ত্রের সাহায্যে শ্বাস নেয়, আর উভচর প্রাণী যেগুলো হয় সেগুলো ফুলকা, ফুসফুস এইগুলোর সাহায্যে শ্বাস নেয়। ত্বক দেখতে পাবে যে সরীসৃপ প্রাণী যেগুলো হয় তার মধ্যে একটা হচ্ছে সাপ, ঠিক আছে। তো এই সাপ সরীসৃপ প্রাণী, কারণ এর যে রক্ত এটা ঠান্ডা হয়, প্লাস এর যে গায়ের আস্তরণ ত্বক এটা কি হয়, এটা একটা আঁশের মতো থাকে, ঠিক আছে। তো এই ত্বক দেখেই বোঝা যায় কোনটা সরীসৃপ কোনটা উভচর। তো সরীসৃপ প্রাণীর ত্বক হয় পাতলা আঁশের মতো, ঠিক আছে। আর এই প্রাণীর যে রক্ত সেটা হয় ঠান্ডা। আর উভচর প্রাণীর যে ত্বক সেটা হয় খসখসে। যদি উদাহরণ দাও একটা উভচর প্রাণীর ব্যাঙ, আর সরীসৃপ প্রাণী উদাহরণ যদি দাও সাপ, তাহলে উভচর প্রাণী এই ব্যাঙকে যদি তোমরা দেখো তাহলে ব্যাঙের উপরিভাগের যে আস্তরণটা রয়েছে ওটা প্রচণ্ড পরিমাণে খসখসে টাইপের। আর এই যে সাপ, এই সাপের উপরিভাগের যে আস্তরণটা রয়েছে এটা পাতলা আঁশের মতো। এবার দেখো উদাহরণ, এক্ষুনি বললাম যে উভচর প্রাণীর মধ্যে তোমরা ব্যাঙকে রাখতে পারো, কুমির, এগুলো উভচর প্রাণী, আর সরীসৃপ প্রাণী সাপ, এইগুলো। এবার দেখো মাইক্রোস্কোপ কি। মাইক্রোস্কোপ হচ্ছে যে যন্ত্রের সাহায্যে আমরা অনেক দূরের জিনিস বা অনেক ক্ষুদ্রতম জিনিস কি করতে পারি, আমরা চোখে দেখতে পারি। অর্থাৎ এই যন্ত্রের সাহায্যে আমরা অনেক ছোট জাতীয় যে উপাদান রয়েছে সেগুলোকে আমরা ওই যন্ত্রের সাহায্যে দেখতে পারি। মেরুদণ্ডী আর অমেরুদণ্ডী প্রাণী, অর্থাৎ এই মেরুদণ্ডী প্রাণী অমেরুদণ্ডী প্রাণীর পার্থক্য বললেও খুব ভালোভাবে বোঝা যায়। মেরুদণ্ডী প্রাণী কি হয়, মেরুদণ্ডী প্রাণীর একটা মেরুদণ্ড থাকে আর কঙ্কাল থাকে, বোঝা গেল। কঙ্কাল যে স্ট্রাকচারটা আর এই যে মেরুদণ্ড, এই দুটো থাকে। অমেরুদণ্ডী প্রাণীতে না মেরুদণ্ড থাকে না অন্তঃকঙ্কাল থাকে, বোঝা গেল। তো এবার মেরুদণ্ডী প্রাণী তোমার অমেরুদণ্ডী প্রাণীদের থেকে অনেকটাই কি হয়, আকারে বড় হয়। উদাহরণ হিসেবে মানুষ একটা মেরুদণ্ডী প্রাণী। আর অমেরুদণ্ডী প্রাণীর উদাহরণ যদি আমরা বলি তাহলে বিভিন্ন পোকামাকড়, এইগুলো হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী। আর মেরুদণ্ডী প্রাণীর মধ্যে সাপ হচ্ছে মেরুদণ্ডী প্রাণী। তো বোঝা যাচ্ছে, তো একটা পোকামাকড় আর একটা তোমার মানুষ, কোনটা বড়? মানুষটা বড়। তাহলে মেরুদণ্ডী প্রাণী অমেরুদণ্ডী প্রাণীর থেকে আকারে বড় হয়। তো দুটো বুঝতে পারলে, একটা হচ্ছে মেরুদণ্ডী প্রাণীর কঙ্কাল থাকে আর মেরুদণ্ড থাকে, অমেরুদণ্ডী প্রাণীর কঙ্কালও থাকে না, মেরুদণ্ড থাকে না। মেরুদণ্ডী প্রাণী অমেরুদণ্ডী প্রাণীর থেকে আকারে বড় হয়। উদাহরণ নিলে মেরুদণ্ডী প্রাণীর উদাহরণ হচ্ছে মানুষ, আর অমেরুদণ্ডী প্রাণীর যদি আমরা উদাহরণ নিই তাহলে বিভিন্ন পোকামাকড় এই জাতীয় জিনিস। এবার দেখো তোমাদের ওর সাথেই যে এক্সারসাইজটা ছিল সেটা হচ্ছে এটা। তো প্রথমে প্রশ্ন ছিল জলে থাকে, মানে জলে কোন প্রাণী থাকে, এটা হচ্ছে প্রশ্ন। মাছ, কুমির, আরও যা যা দেখো তুমি জলের মধ্যে সেগুলো লিখতে পারো। এরপরে দেখো দেয়ালে থাকে, মানে তোমাদের বাড়ির দেওয়াল বা বিভিন্ন দেওয়ালে এরা ঘুরে বেড়ায়, লক্ষ্য করা যায়। তো টিকটিকি, গিরগিটি এগুলো কি দেওয়ালে থাকে বা দেওয়ালে ঘুরে বেড়ায়। জলে ও ডাঙায় দু জায়গাতেই থাকে, কিছুক্ষণ আগেই বললাম। তো এদেরকে বলে উভচর প্রাণী, উদাহরণ বললাম ব্যাঙ। গাছে থাকে, অর্থাৎ গাছে এরা ঘুরে বেড়ায়। বাঁদর আমরা সবাই জানি যে গাছে বাঁদররা ঘুরে বেড়ায়। বনে থাকে, বনে কোন কোন প্রাণী থাকে? বাঘ, হরিণ এই জাতীয় প্রাণীরা বনে থাকে। ফুলে ফুলে ঘুরে বেড়ায়, কোন কোন ফুলে ফুলে ঘুরে বেড়ায়? মৌমাছিরা, প্রজাপতি, বোলতা এই জাতীয় কীটপতঙ্গ। এবার দেখো পাতায় থাকে, মানে পাতায় এরা ঘুরে বেড়ায়। পিঁপড়ে পাতায় দেখতে পায়, শুয়োপোকা এরা পাতায় থাকে, পাতা এরা কি করে? পাতা খায় শুয়োপোকারা। তো এইগুলো আমরা দেখতে পাই। তো আজকের ক্লাস এই পর্যন্তই, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় তোমাদের অসুবিধা থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই দেবো। আর এই ক্লাস থেকে যদি তোমাদের কোনো নোটস, PDF, MCQ এগুলোর দরকার থাকে তাহলে তোমরা অবশ্যই আমাদের ওয়েবসাইট www.lrnr.in এই ওয়েবসাইটে যাবে এবং সব কিছু নিয়ে নেবে। ধন্যবাদ।